কামটা করতে কি শালা 20 টাকা নোটের উপরে মসজিদের ইয়া সরায়া কি করছে, মন্দির দিচ্ছে। দেখেন ওই তার সাহস কতখানি। আমার কোন বাংলাদেশের সম্প্রীতি বজায় রাখো কথা ঠিক আছে, এটা হইলে মসজিদের যা সরায় দিলা কেন? কোন ছবি দরকার ছিল না, কথাটা ঠিক না? তাহলে গৌর গোবিন্দর মতো ইউনূসকে আজান দিয়া বাংলার জমিন থেকে আমেরিকা হটাইতে হবে কি হবে না বলে? এই টাকা কেউ নিবেন না। এই 20 টাকার নোট পান দিয়ে সিরার দরকার কি? অপচয় দরকার নাই। 20 টাকা কেউ দিলে 20 টাকা কেউ নিবেন না। রাজি আছেন তো ইনশাল্লাহ? ইউনূসের টাকা ইউনূসের মুখের উপর থুতু মা। আমি ইউনূস বসার পর থেকেই, তার কারণ ওর সম্পর্কে আমি বাংলাদেশের সমকামিতার এই সব লাইসেন্স দিচ্ছে, এরপরে পতিতাদের লাইসেন্স দিচ্ছে, এগুলো সংস্কার করতেছে। আর দেশের মানুষ পাগলের মতো বসে আছে, হুজুররা পর্যন্ত গীত গান গায়। কথাটা ঠিক না? ইউনূস বাংলাদেশে এসেছে, ধ্বংস করতেছে। আমেরিকার সৈন্যগুলো ছেলেতে এখন আমেরিকার সৈন্য আসছে। গৌরব আমার ইতিহাস বলার কারণ কি? শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি আর রাসূল বলেছেন তোমাদের জান্নাত হলো তরবারির তলে, মানে জিহাদ করলে তোমরা জান্নাত পাবে। ওই সময় এসে গেছে, জাতিসংঘের অফিস বাংলাদেশে হয়ে গেল, তার কার্যক্রম হচ্ছে, কোনো মানুষের মাথা ব্যথা নাই। দেখছে কিছুদিন পরে বাংলা পৃথিবীতে যত জায়গায় জাতিসংঘের অফিস বসছে তত জায়গায় ধ্বংস হয়ে গেছে, সেই সব দেশ ধ্বংস হয়ে গেছে। জাতিসংঘের অফিস এই যে আপনার কোথায় ফিলিস্তিনে ছিল, ওরা কিছু বলতেছে? ইউনূস এসে দেশ ধ্বংস করে দিয়েছে। কিসের সংস্কার? একটা সংস্কার আমাকে দেখাইতে পারবেন? কি সংস্কার করছে? তার ইউনূস বাহিনী দল বল ভারী করতেছে বাংলাদেশে। এই কিছু হুজুর ক্ষমতার লোভে একটা কথা নাই, একটা স্লোগান নাই, ভোটে যাওয়ার জন্য মিছিল মিটিং হয়, কিন্তু সমকামিতা বাংলাদেশের লাইসেন্স দিচ্ছে, পতিতা বেশ্যা মহিলাদেরকে সেবা উন্নত করার জন্য লাইসেন্স দেওয়া হচ্ছে। এরপরে হাজার হাজার এরকম মানে কত রকমের রকমের ইসলাম বিরোধী কাজ করতেছে। এখন তো আর বাংলাদেশে কোনো কি একটা মিছিল মিটিং দেখা যায় না। শেখ হাসিনার আমলে ভাস্কর্য নিয়ে কত হুজুর গলা ফাটায় দিল, কত মানুষ শাহাদাত বরণ করছে। এখন আবার সেই ভাস্কর্য কিন্তু বসায় দিছে, এখনো সেই ভাস্কর্য, এখনো শত শত বানাচ্ছে ভাস্কর্য, এখনো তার কারোর কথা নাই। এগুলো সব শয়তানি আর বাদরামি, ঠিক আছে? হক কথাগুলো বলার দরকার আছে। ইউনূসকে আমি শুরু থেকে ভালোবাসি না, এখন পর্যন্ত না। এখন কিছু কিছু মৌলভী সাহেব বুঝতেছে, বোঝার চেষ্টা করতেছে যে ইউনূস কি জিনিস। আরো কিছুদিন পরে আরো বুঝবে, ঠিক আছে? আমার এগুলো ভাষণ তো মনে ফেমাস বাংলাদেশে হচ্ছে না, হলে তখন বোঝা যায় যে কেডা ইউনূসের বিরুদ্ধে শুরু থেকে। একটা ওদের দেখান তো, দুই কিছু তাওহীদ আলেম ছাড়া বাংলাদেশের বেশিরভাগ আলেমই এই ইউনূসের পক্ষে। কথাটা ঠিক কিনা? তাহলে এরা কি ভবিষ্যতে ডাক দিলে আপনারা ইসলামের মাঠে নামবে? দরকার নাই, মুখগুলো চিনে রাখেন, মুনাফেক এগুলো কি চিনে রাখেন? এরা আবার ইসলামের জন্য যদি ডাক ডাকবে, চাপা দাঁত দেওয়া হবে। তোর নিজের ভিতরে আগে ইসলাম ঢোকা, কথা বলা ঠিক কিনা? শয়তানি শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ অস্ত্র নিয়ে আসছে, ওই অস্ত্র আমাদের ধরতে হবে। এরপরে এই ইউনুস বাহিনী সহকারে এই মুনাফিক আলেম যারা আছে সবগুলোকে বাংলার জমিতে তাড়ায় দিতে হবে। এরপরে দেশে ইসলাম কায়েম হবে, এর আগে ইসলাম কায়েম হবে না। কথা শেষ। আর একটা কথা বলতেছি, আগামী শুক্রবারে সকাল সকাল আসবেন, একটা তাবলিগের জামাত আসবে বড়, ঢাকা থেকে। উনি বড় মাপের আলেম, অনেক বড় আলেম, আমাদের এখানে মাহফিলের দাওয়াত দিয়েছেন, কিন্তু সারা বছর ওনার ডেট খালি নাই। উনি শুক্রবারে এখানে দাওয়াত সারে আসতেছে, আলহামদুলিল্লাহ বলেন। উনি ওনার হাতে হাজার মানে শত শত মানুষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, শত শত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম হয়েছে আলহামদুলিল্লাহ। ওনার অবদান পাহাড় পর্বত এলাকায় অনেক অনেক। আমি গেছি তো দেখছি এগুলো। ওনার হাতে কত শত শত মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা ইসলাম ধর্ম গ্রহণ করছে। উনি আমাদের মসজিদে আসবে, এটাতে খুশি না বেজার? সকাল সকাল ইনশাল্লাহ 12:30টার মধ্যে আপনারা আসবেন। আর একটা আমি কথা বলি, আলেম ওলামাদের সাথে মুসাফা করলে এগুলা কিন্তু খুবই সওয়াবের কাজ। উনি একজন হক্কানী আলেম, আমি জানি। এই মসজিদে এর আগে আমার একজন হাটহাজারী থেকে উস্তাদ আসছিল রমজান মাসে, কারোর মনে আছে কিনা জানি না, আমার জালালাইন তাফসীর করছে ওনার কাছে। উনি আসছিল, উনি খুব একটু রাগ করছে, তো তোমার মসজিদের এলাকার মানুষকে একটু হেদায়েত দিতে পারো নাই, আপনি কি আমাকে একটু গাল যাচ্ছে। তো একজনও দেখি মুসাফা করলো না। এটা একটা আদব কিন্তু, আলেম ওলামা আসলে একটু মুসাফা করার আগে, এক দেশ থেকে আর একটা আলেম আসলে সাধারণ মানুষের সাথে মুসাফা করতে হয়, আলেম ওলামা আসলে কি মুসাফা করার দরকার আছে না? সবাই হুজুরের সাথে দেখা করবেন, মুসাফা করবেন। এ কথা যাতে না বলতে পারে যে এলাকার মানুষ এই আলেম ওলামা পছন্দ করে না। সবাই ইনশাল্লাহ হুজুরের সাথে মুসাফা করবেন, দেখা করবেন, ঠিক আছে ইনশাল্লাহ? আগামী জুমায় সবাইকে দেখি, আশেপাশে যারা আছে সবাইকে দেখি আরো আসবেন যে চলো এই মসজিদে একটু জুমা নামাজ পড়ি ইনশাল্লাহ। আল্লাহ পাক কবুল করে বলেন আমিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।